নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা। আমার আরও আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই বিন্দাস আছো, আমরাও বিন্দাস আছি। তো আবার ফিরে গেলাম আমার সেই পুরনো রুটিনে, মানে 6টায় ঘুম থেকে উঠে পড়লাম। এতদিন ছুটিটা বিন্দাস কেটে গেল। প্রায় সকাল 8টা বেজে যাচ্ছিল ঘুম থেকে উঠতে উঠতে, আর এখন দেখো সকাল 6টায় উঠে পড়তে হচ্ছে। এই দেখো গাছের টমেটোগুলো না কেটে ফেললাম, কারণ বারবার ডালটা না ঝুলে পড়ছিল। গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, টমেটো ফুল, কিন্তু যে টমেটো ফুলগুলো প্রত্যেকটাই ঝরে পড়ে যাচ্ছিল। টমেটো ফুল থেকেই তো টমেটো হয় না, তো ফুলই যদি ঝরে যায় তো টমেটো হবে কি করে? তাই ভাবছি টমেটোটা কেটে দেবো, মানে টমেটো গাছগুলো আর একদম মরে গেছে প্রায়, তাই কেটে ফেলবো ভাবছি। আর এই যে আমার তুলসী মঞ্চ, এখানে দেখেছো না এতগুলো ক্লিপ, ভাবছো কী জন্য লাগানো? এগুলো হচ্ছে সব ঠাকুরের জামা কাপড় ধুয়ে এখানটায় মেলা হয়, তাই এই ক্লিপগুলো এখানেই লাগানো থাকে। জানো তো সকাল সকাল না ঘুম থেকে উঠে যাওয়াই ভালো, শরীরও ভালো থাকে, কাজের প্রতি না একটা ইন্টারেস্টও হয়, আর একটা এনার্জিও আসে। যত দেরি করে ঘুম থেকে উঠবে তত না একটা অলস অলস ভাব থাকে। তো এখানে তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ছেলে এখন ওই ঘরে ঘুমাচ্ছে, তাই ভাবলাম চটপট গুছিয়ে নিই, নাহলে ও আসলে আবার ঝামেলা শুরু করবে, মানে ও গোছাতে চাইবে।
ও গোছালে কোনো প্রবলেম নেই, তাও বাচ্চা মানুষ, সবসময় ওকে দিয়ে কি বিছানা গোছাবো, তাও জোর করেই আসে, নাহলে আমাকে যদি দেখে না কান্নাকাটি শুরু করে দেবে। তাই আমি একটু গুছিয়ে নিলাম। আমি গোছালে কি হয়, একটু ঠিকঠাক সুন্দর করে গুছিয়ে চাদর টাদর পেতে দিই, এই আর কি। তো সোহমের এখানে ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, আর দেখো টেবিলের ওপরে যত রাজ্যের গাড়ি সাজানো। এদিকে সোহম ব্যাস বেরিয়ে গেল, বাবা ওকে আজকে দিয়ে আসছে, কারণ এখন বাবা যখন আছে বাবাই একটু স্কুটি করে এগিয়ে দিয়ে আসে। বাবা চলে গেলে তখন তোকে হেঁটেই যেতে হবে। হেঁটে গেলে ও 7:20-তে বেরোয়, আর স্কুটি করে গেলে 7:35-এ বেরোয়। তো মা বাবার কয়েকদিন রয়েছে, তো এই কদিন একটু যাক বাবার সাথে, তারপর তো হেঁটে হেঁটেই যেতে হবে, আর তো কোনো উপায় নেই। তো চলো দেখি এবার ছেলেকে ঘুম থেকে তুলতে হবে।
সৌম্য তো চলে গেল অফিসে অনেক দিন পর, প্রায় তো 10 দিন তো ছিল, 10-12 দিনের মতো হলো, 12-13 দিন পরে আবার অফিসে গেল। তো যাই হোক, আমারও সকাল সকাল আবার ডিউটি শুরু হয়ে গেল। আজকে উঠেছি 6টার সময়, আর এখন খাবো চা। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো এই ফাঁকে টুকটাক বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, নাহলে ও আবার আসবে। তো যখন থাকবে তখন ও গোছাবে, ও তো দেখতে মানে করতে করতেই তো শিখে যাবে না, তো কোনো কিছু তো শিখতে গেলে সেটা তো বারবার করতে হয়। আর আজকে হবে আমাদের পাচন। তোমাদেরকে তো চলো সবজিগুলো দেখিয়ে দিই। কালকে রাত্রে সব সবজিগুলো কিনে এনে রেখে দিয়েছিলাম। এখানে তো আর সব রকম সবজি পাওয়া যায় না, যেমন কুমড়োর শাক, কুমড়োর ডাঁটা যেটা, সেটা তো আর এখানে পাওয়া যায় না, তো ওটা ছাড়াই করতে হবে। এছাড়া মোটামুটি ইঁচড়টা তো বাবা কলকাতা থেকে, এখানেও পাওয়া যায়, তবে এখানের থেকে কলকাতার ইঁচড়গুলো ভালো। বাবা তো কলকাতা থেকে ইঁচড় এনেছিল। চৈত্র সংক্রান্তিতেই পাচনটা হয়, কিন্তু তখন সোহম ছিল না বাড়িতে, মানে কলকাতা গেছিলো না, ও তো পয়লা বৈশাখের দিন এলো, তো ওই জন্য আর মা পাচন করেনি, বললো সোহম আসুক তখন একবারেই করবো। মানে আমার বাড়িতে রয়েছে, মানে আমার বাপের বাড়িতেই পাচনের নিয়মটা রয়েছে। তো আমার বাড়িতে যেহেতু রয়েছে তাই জন্য আমার মা তো করে প্রত্যেক বছর, তো আমার মা যেহেতু এই বছর আছে, সোহম ছিল না বলে মা আর করেনি। তো আজকে সেই পাচন হবে, কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই জানো পাচন ব্যাপারটা, তো আজকে হবে। তো সেই পাচনের তরকারি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো যে আমরা কীভাবে করি। হয়তো পুরোটা দেখাতে পারবো না, কিন্তু দেখিয়ে দেবো তোমাদেরকে, আমার কাছে মানে অল্প অল্প করে দেখিয়ে দেবো। তো চলো সবজিগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কুমড়ো, কুমড়ো এটুকু আমার ঘরে ছিল, তো বাবা আরও আরেকটু কিনে আনবে এখন, সোমকে অফিসে দিতে গেছে, ফেরার পথে কিনে আনবে। তো এখানে মূলো আছে, বেগুন, মিষ্টি আলু, এখানে ফুলকপি আছে, তারপরে সজনের ডাঁটা, মোচা, থোর, কাঁচকলা, শিম। এখানে এরকমই এরকম সরু সরু শিম পাওয়া যায়। আর এই হচ্ছে ঝিঙে, আর হচ্ছে ইঁচড়টা দেখাচ্ছি তোমাদেরকে পরে। আর একটু বাঁধাকপিও আছে, বাঁধাকপিটা আমার ফ্রিজেই আছে, আগের কেনা ছিল। এগুলো হচ্ছে কিনে নিয়ে এসেছি সব। তো যত সবজি দেবে তত ভালো এখানে, মানে সবজি প্রচুর প্রচুর, মানে যত সবজি দেবে এর টেস্ট তত বাড়বে। আর এই যে মা ইঁচড়টা সেদ্ধ করে রেখে দিয়েছে আগে থেকেই। আর এখানে ডালটা ভিজিয়ে রেখেছে, এই ডালটা বেটে বড়া বানাবে, যেটা তরকারিতে দেবে। গুড মর্নিং, তুমি ঘুম থেকে উঠে চলে এলে একা একা? বাবা আবার চলে যাচ্ছে শুতে মনে হচ্ছে। কি হয়েছে? হ্যাঁ, বন্দে ভারত নেই? যা, এই যে, এই তো বন্দে ভারত, এই যে বন্দে ভারত। ঘুম থেকে উঠে চোখ খুলেই সবার আগে বন্দে ভারত। তুমি কি গুড মর্নিং বললে আমাকে? একটু গুড মর্নিং বলে দাও। যা, সব ফেলে দিল, সব ফেলে দিল। বাবা একটু গুড মর্নিং বলো, একটু একটু গুড মর্নিং বলে দাও আমাদেরকে। Thank you. ব্যাস চলে যাচ্ছে, এক ঘর থেকে বেরোলো আবার আরেক ঘরে ঢুকে যাচ্ছে গাড়ি সাজাতে। বাবা তুই পারিস রে।
দাদু ভাই বাথরুমে না, দাদু ভাই তো বাবাকে দিতে গেছে, দাদু ভাই এক্ষুনি চলে আসবে। এই দাদু ভাই এসে তারপরে এই বিছানাটা তুলে দেবে। চলো তুমি ব্রাশ করে নেবে, চলো। আচ্ছা আমি বিছানা গুছিয়ে দিই, চলো আমি বালিশগুলো তুলে দিই, দাদু ভাই তোষকটা তুলে দেবে, চলে আসো।
তো ছেলের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমি বসে পড়লাম সব সবজি কাটতে। আর এই সবজির মাঝে দেখো ছেলের দুষ্টুমি, ছেলেও খেয়ে লাফাচ্ছে, মানে হেলিকপ্টারও লাফাচ্ছে, ছেলেও লাফাচ্ছে। তো যাই হোক, আমি সবজি কাটতে বসে পড়লাম, একেবারে সবজি কেটে তারপরে স্নান করতে যাব, কারণ এই সবজিগুলো সব ভেজে ভেজে করবে তো, তাই আমি একদিকে সব সবজি কেটে দিচ্ছি, মা একদিকে সব ভাজা শুরু করে দিয়েছে, কারণ অনেক রকমের সবজি কাটতে হয় তো। আর আমি যদি সবজিগুলো কেটে দিই তাহলে মারও সুবিধা হয়, মা তাহলে তরকারিটা বসিয়ে দিতে পারবে, কারণ একজনের পক্ষে এত তরকারি কেটে আবার সেগুলো বসানো খুব মুশকিল। তাই আমি বললাম যে আমি কেটে দিই, তুমি তরকারিটা বানাও। আর এই যে এখানে বাঁধাকপি আর ভাড়ালিটা মা সেদ্ধ করে রেখে দিয়েছে। আর এই দেখো এখানে অলরেডি মা ভাজা বসিয়ে দিয়েছে বললাম তো, সেটাই তোমাদেরকে যে আমি কাটতে কাটতেই মা মানে আমার সবজি কাটা হচ্ছে আর মা বসিয়ে দিচ্ছে। তো আজকের এদিকটা পুরোটাই মা দেখছে, মাই সব রান্না বান্না করছে, কারণ এই তরকারিটা আমি পারবো না করতে, মাই পারবে করতে। আর এই যে ডালও বেটে রেখেছে, এই ডালটা দিয়েই বড়া হবে। যেই কাজ যেটা পারে এই তরকারিটা মাই বারো করে, মানে ভীষণ দারুণ লাগে খেতে। আর এই যে এখানে ছেলের ডালিয়া হচ্ছে, ছেলে আজকে ডালিয়া খাবে, আজকে তো নিরামিষ। আর এখানে আমাদের ভাত হচ্ছে। তো আজকে আমার রান্নাঘরে কোনো চাপ নেই, পুরোটাই মা দেখে নিচ্ছে।
তরকারিটা করতে কিন্তু অনেকটা টাইম লাগে, কারণ এতগুলো সবজি, যত রকমের সবজি দিয়ে বানানো যায়। তো আমার তো আর এখানে সব রকমের সবজি পাওয়া যায় না, তো মোটামুটি তাও সবই দিয়েছি। শুধু কুমড়োর ডাঁটা যেটা, ওটা এখানে পাওয়া যায় না, ওটা দিতে পারিনি, কুমড়োর ডাঁটা বাদ গেছে। আর মোচাও কিনে এনেছিলাম, কিন্তু এখানের মোচা যতবার আমি কিনেছি ততবার মোচা এখানে তেতো বেরিয়েছে। তো এই জন্য আমি মোচা এখানে এখন আর কিনি না। এখানে কিন্তু মোচা এখানে সবসময় পাওয়া যায়, কিন্তু আমি এখন আর কিনি না। কিন্তু এই পাঁচনে দেবো বলে মোচা কিনে এনেছিলাম, কিন্তু সেই মোচা তেতো, তাই জন্য মা আর দিল না। মা বললো যে তরকারিটা তেতো হয়ে যেতে পারে, তাই মোচাটা রেখে দিয়েছি। ওটা অন্য একদিন আমরা তরকারি বানিয়ে খাবো, মানে সেদ্ধ করে দেখবো, যদি তেতো কম লাগছে তবেই খাবো, তা নাহলে আর কিছু করার নেই। এই জন্য আমি মোচা কিনি না এখানে, কারণ যতবার আমি কিনেছি ঠিক ততবারই তেতো পেয়েছি। তো যাই হোক, আমি এবার স্নান করতে যাবো, কারণ আমার রান্নাঘরে আজকে আর কোনো কাজ নেই। আমি যা সব সবজিগুলো কেটে দিয়েছি, এবার স্নান করব, ব্যাস স্নান করে আমার কাজ শেষ। তারপরে দেখি ছেলেকে বরং আজকে, কারণ অন্যদিন মা ছেলেকে স্নান করায়, তো আজকে যখন আমার কোনো কাজ নেই, মা ওদিকে রান্না করছে, তো ভাবছি ছেলেকে আজকে আমি স্নান করিয়ে দেবো। তো চলো, এইটুকু বলার ছিল, আর তোমাদের তো অল্প অল্প করে সবই দেখিয়ে দিচ্ছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ছেলেকেও স্নান করিয়ে দিলাম, ছেলেকে স্নান করিয়ে আমিও স্নান করে নিলাম, কারণ আমি আজকে শ্যাম্পু করে নিয়েছি। আজকে যখন সুযোগ পেয়েছি, হাতে যখন সময় পেয়েছি, সেই সময়ের একদম সদ্ব্যবহার করে ফেলেছি। আজকে শ্যাম্পু করে নিয়েছি, একদম সবথেকে বড় কাজ এটা আমার, মানে এত সময়ের অভাব যে শ্যাম্পু করাটাই এখন আমার কাছে সবথেকে বড় কাজ হয়ে গেছে। তো যাই হোক, আমি একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেলাম, মাথায় একটু সিরামও লাগিয়ে নিলাম।
তো যাই হোক, স্নান করে এসে দেখি মার পাচন একদম রেডি। তো দেখো মা সব ভাগ ভাগ করে রেখে দিয়েছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিলো, কারণ এই তরকারিটা না দারুণ লাগে খেতে একদম। তো এখানে দেখো বাবা কি করছে, শিমুল তুলো দিয়ে বাবা মানে শ্রিয়ানের বালিশগুলো সব ঠিক করে দিচ্ছে। আসলে এখানে না একদম ভালো শিমুল তুলো পাওয়া যায় না, মানে ঠকিয়ে দেয়, শিমুল তুলো বলে ঠকিয়ে দেয়। তাই বাবা কলকাতা থেকে শিমুল তুলো নিয়ে এসছে। শ্রিয়ানের মাথার বালিশটা একদমই খারাপ হয়ে গেছে, মানে ওরটা শিমুল তুলো দিয়ে তৈরি ছিল, ওটাও কলকাতা থেকেই বানানো ছিল, কিন্তু অনেক দিন হয়ে গেছে তো তুলোটা খারাপ হয়ে গেছে। তাই বাবা আবার নতুন তুলো এনে শ্রীহানের বালিশ, কোল বালিশ সব ঠিক করে দিচ্ছে। নালে শ্রীহানের ভীষণ সমস্যা হচ্ছিল শুতে, ওর বালিশের তলায় একটা চাদর দিয়ে তবে শুতে হতো, কিন্তু এখন বাবা এনে বাবা নিজেই ঠিক করে দিল। তো দেখো কি সুন্দর মাথার বালিশটা হয়ে গেছে। তো সমস্যার সমাধান বাবাই করে দিল শ্রীহানের। তো এই বালিশটা হয়ে গেল, এবার বাবা কোল বালিশটা করবে। তাই বালিশটা করে বাবা বললো একটু রোদ্রে দিয়ে দে, তো রোদ্রে দিয়ে দিলাম। এবার বালিশটা আস্তে আস্তে আবার নিচু হয়ে যাবে, প্রথম অবস্থাতে তো একটু ফুলেই থাকে, তারপর আবার নিচু হয়ে যাবে। তো এখন বাবা এবার কোল বালিশটা করছে, দুটো কোল বালিশ আছে, এই যে কোল বালিশের তুলোগুলো আগের তুলোগুলোকে বার করছে, করে আবার ওই যে নতুন তুলো আছে, তো নতুন তুলো আবার ভরে দিচ্ছে। তো এবার আমি চলে আসলাম কিচেনে, ওভেনটা পরিষ্কার করতে হবে। তো মা রান্না হয়ে গেছে, মা বলল যে আমি পরিষ্কার করে দেবো। আমি বললাম যে না ছাড়ো, তুমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছো, ওভেনটা আমিই পরিষ্কার করে দিই। মা বললো যে তোর তো স্নান হয়ে গেছে, স্নান করে উঠে আবার পরিষ্কার করবে। আমি বললাম না না, আমি অ্যাপ্রন পরে নেবো, তো তাতেই হয়ে যাবে, আমি অ্যাপ্রন পরে পরিষ্কার করে নেবো, তাতে কোনো অসুবিধা নেই। কারণ মা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার রান্না করেছে না, তো আবার গ্যাস পরিষ্কার করবে। আমি বললাম না, তুমি একটু বসো, একটু রেস্ট নাও, আমি এদিকটা করে নিচ্ছি, কি অল্প বেশিক্ষণ তো লাগে না।
এই যে ঠাম্মি কেক পাঠিয়েছে, ঠাম্মি আর দাদাই কেক পাঠিয়েছে, চলো তুমি আজকে এটা খাবে। হ্যাঁ খাবে, বাহ, আসো আসো, খাবে, আসো, উঠে আসো, খেয়ে নাও। ঠাম্মি তোমার জন্য পাঠিয়েছে না, ঠাম্মি তোমার জন্য কেক পাঠিয়েছে, খেয়ে নাও বসে বসে, ঠিক আছে? Good boy, good boy. হ্যাঁ কামড়ি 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 খাও। ভালো খেতে, ওয়াও, খাও।
এখন এই খেলনাটা নতুন, তাই এটা নিয়ে এখন বেশ সময় কাটাচ্ছে। তো যে কোনো নতুন খেলনা পেলেই না ব্যাস, ওটা হাতছাড়া আর করে না, ঘুমোতে ওটা রাখবে, খেতে ওটা রাখবে সাথে। তো এই হচ্ছে ওর আর কি ব্যাপার।
This?
Orange.
Yes. What color is this?
Pink.
Pink.
Pink না, ওটা রেড। রেড বাবা, দুটোই রেড।
এটাও রেড, এটাও রেড।
হ্যাঁ হ্যাঁ, দুটোই রেড, দুটোই রেড।
এটা অরেঞ্জ না, এটা পিঙ্ক।
পিঙ্ক। আর এগুলোর কালার বলো। What colour is this?
Purple.
What colour is this?
Green.
No no, এটা নো, এটা এটা কি?
এটা
এটা sky, sky colour.
Sky,
And what colour is this?
Green,
And what colour is this?
Pink,
No, এটা তো তুমি জানো, এটা কি?
রেড.
হ্যাঁ, রেড। বাহ, ভেরি গুড।
কি সুন্দর ঘুরে ঘুরে যাচ্ছে।
খেলা শেষে এবার পড়তে বসেছে, ভীষণ মনোযোগী ছেলে আমার, একবার বললেই বই নিয়ে বসে যায়। তো চলো ছেলেকে পড়িয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো এইভাবেই তোমরা পাশে থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।